শিক্ষা প্রতিষ্ঠান খুলছে রবিবার এবং এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে ১১ সেপ্টেম্বর থেকে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী রবিবার ১৮ আগস্ট থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করে। আদেশে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে গত ১৭ জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। এরপর প্রথমে ৪ আগস্ট থেকে ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা বাদে বাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস শুরু করার কথা থাকলেও সেটিও বন্ধ করা হয়। পরে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ৭ই আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তেমন একটা ক্লাস হচ্ছে না, পরিস্থিতিও কম। এর মধ্যে গতকাল অর্থাৎ ১৪ই আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পুরোদমে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে শ্রেণী কার্যক্রম খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এবার শিক্ষা মন্ত্রণালয়ও এই বিষয়ে নির্দেশনা জারি করল। অপরদিকে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী আগামী ১১ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এ বিষয়ে আজ বৃহস্পতিবার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। এর আগে গত মঙ্গলবার আগামী ১১ সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব দিয়েছিল শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, ১১ সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু করার জন্য সময়সূচি অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে। সময়সূচি বোর্ডের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আপনারাও এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা দেখব এইচএসসির স্থগিত পরীক্ষাসমূহ কিবারে কিবারে অনুষ্ঠিত হচ্ছে। ১১ই সেপ্টেম্বর সকালে হবে ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বিকালে হবে উচ্চাঙ্গ সঙ্গীত, আরবি ও পালি দ্বিতীয় পত্র। ১২ই সেপ্টেম্বর সকালে অনুষ্ঠিত হবে রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। এই দিন বিকেলে আর কোনো পরীক্ষা নেই। এছাড়াও 15ই সেপ্টেম্বর, 17ই সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর ও 1 অক্টোবর, 3 অক্টোবর, 6 অক্টোবর এবং 8 অক্টোবর বিভিন্ন স্থগিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আপনারা বিস্তারিত দেখতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের এই চার্ট দেখতে পারেন।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.